বলছি পায়েল, ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে? বলছি কি তুমি আমার না বলে এরকম ঝপাত করে আবার নিয়ে যাচ্ছ? আমি তো ভাবছিলাম কদিন আমার দাদু বাড়ি থেকে ঘুরে আসবো। আরে বাবা, তোমার দাদু তো এখানেই আছে, দরকার হয় দাদুকেও নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। আমার কত বন্ধু বান্ধবী আছে, তাদের সাথে দেখা না করে আমি ব্যাঙ্গালোরে চলে যাবো? আরে বাবা, ব্যাঙ্গালোরেই তো যাচ্ছি, এমন তো না যে ভারতবর্ষ থেকে আমেরিকায় চলে যাচ্ছি। তবু কতটা দূর, প্লেনে যাবো তো ভারী জোর এই 1.5 ঘন্টা সময় লাগবে। তবু একবার আমার বাড়ি যাওয়ার দরকার ছিল। দাদুকে বলি তাহলে? না না থাক, বলার দরকার নেই। ব্যাগপত্র তাড়াতাড়ি গুছিয়ে নাও, সকালবেলা বেরোতে হবে। আচ্ছা ঠিক আছে। কটার সময় বাড়ি থেকে বেরোতে হবে? ওই তো আমরা এই 5টার দিকে বেরোবো। অত সকালে? হ্যাঁ, ওই 2-3 ঘন্টা আগে যেতে হয় তো এয়ারপোর্টে। ঠিক আছে। বলছি তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে শুয়ে পড়ো, নাহলে সকাল সকাল উঠতে পারবে না। তুমি তো আছো নাকি? বলছি কি পায়েল, তুমি এরকম রেগে রেগে কথা বলছো কেন? আমার গলার ভয়েসই ওরকম। ঠিক আছে। তুই হচ্ছে একটা আস্ত শুয়োর। কেন ঠাকুমা, আমি কি করলাম? শালা হারামজাদা, হ্যাঁ, আনার সময় টাকাগুলো দেখিসনি? সব টাকা জাল টাকা। আমি কি জানি সব টাকা জাল টাকা হবে? কাজ করো তো উপর মো তাকায় করো নাকি কাজ? হ্যাঁ কেন হারামজাদা, হ্যাঁ টাকাগুলো যদি জাল টাকা হয় তাহলে ওখানে থাকে আর কয়দিন ওই শালা এমএলএর বিশেষ সম্পত্তি, নারকেল বেগমের সব বিশেষ সম্পত্তি সেসব বিক্রি করে অরিজিনাল টাকাগুলো আনতি। তা আমি কি জানি নাকি ওই টাকা ওরকম হবে? তারপরে তোমার কাছে যখন আনিতেছি তুমিও তো দেখে বলো নাই যে ও টাকা জাল টাকা। আমি তো তোর উপর ভরসা করে রইছি যে তুই এসে ভাবি যাবি কাজ করবি না। আসল কথা রাতের অন্ধকারে খোলারও সময় পাই নাই আর দেখারও সময় পাইনি। হ্যাঁ, এখন কি করবো বলো? আমার সাথে চল। কোথায় যাবো? ওই এমএলএর বাড়ি যাবি, ওই নারকেল বেগমের বাড়ি যাবি, যাইয়ে সব টাকা ফেরত দিবি। আমার গেলি তো এবার হামন দিস্তাতে সেচিয়ে পুরো রক্ত বের করে দেবে। তুই যাই বলবি কি তোর ঠাকুমা মারা গেছে, তাই তুই বলতে পারিস না, তোর কাছে ফোনও নেই, ঘপাত করে চলে আইসিস, ঠিক আছে? আর টাকার ব্যাগ নিয়ে যাবি। তারপর ওরা যদি বলে যে আমরা গোল ঘরে খুঁজে দেখেছি ওখানে টাকা নেই, তুই বলবি কি ঘপাত করে আমি জানতে পারিছি আমার ঠাকুমা মারা গেছে, ওই গোল ঘরে আর রাখতে পারিনি, অন্য এক জায়গায় আমি সারিয়ে রেখে গেছিলাম, এই যে তোমাদের সব টাকা। আর ওরা যদি আমার উপর বিশ্বাস না করে আমার যদি মারে জম্বের মারা, তোরে মারবে কি করে? এতদিন তোরে কি অভিনয় শিখাইছি আমি, ওইরকম অভিনয় শিখাইছি? না না সে তো ঠিক আছে। আর এতদিন তুই ওদের উপর কি বিশ্বাস যোগাইছিস, হ্যাঁ, যে তোর উপর বিশ্বাস করবে না? তারপর যদি বলে হ্যাঁ, একটা ফোনও তো করলি না কারোর ফোন দিয়ে। আগেই বলেছি ফোন ইউজ করিস না তুই কিসের জন্য? বলবি আমি কারোর ফোনও ইউজ করি না, তোমাদের নাম্বারও মনে ছিল না যে ফোন করবো। এতদিন হয়ে গেল, হ্যাঁ, এখন গেলি কি বলবে কি না বলবে কে জানে। ঘন কথা বলিস না, টাকার দরকার। ওইরকম দুটো খাজানা আর কোথাও পাওয়া যাবে না। নারকেল বেগম তোর উপরে বিশাল ভরসা করে, বুঝতে পারিস? ওর বিষয় সম্পত্তি সব লুটমার করে আনতেই হবে। আর ওই যে এমএলএ, এমএলএরও যত জায়গা জমি আছে সব বিক্রি করাইয়ে ওই টাকা পয়সা আনতেই হবে। তা বলছি ও জায়গা জমি কি করে বিক্রি করাবো? সেটা তো তোর ট্যালেন্ট, সেটা তো আমি বলতে যাবো না। তুই কি করে কি করবি কি না করবি সেটা তো আমি জানি না। কিন্তু ও এমএলএর বাচ্চা ও জমি বিক্রি করে আমার টাকা দেবে কেন? ওটাই তো ক্যালমা। এমএলএর ছেলের বিয়ে হয়েছে না, ওই ছেলে বৌমার ভিতরে এমন বিষ ঢুকাবি যেন ওরা আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গেলেই বিষয় সম্পত্তির ভাগ চাইবে, তখন হাবি জাবি করে টাকা পয়সা আবার যখন বেচাকেনা হবে তখন মালপত্র আমার সাপ্লাই করবি। কিন্তু আমার মন বলছে এবার ধরা পড়ে যাবো। ধরা তুই পড়বি না। আর ওই ফুটোদের বাড়ি টাকা রয়েছে না? হ্যাঁ, ওদের বাড়ি 2 কোটি টাকা আছে। ওইসব টাকা পয়সা আনার দরকার নেই, সব শালা জাল টাকা, বুঝতে পারছিস? ফুটোরা তো তোর উপর বিশ্বাস করবে। হ্যাঁ, তুই বলবি যে আমি যদি সেরকম চিটিংবাজি করতাম তাহলে তোমাদের বাড়িতে টাকা নিয়ে যেতাম না। ঘপাত করে আমার ঠাকুমা মারা গেছে, আমি আর এদিক ওদিক কথা বলার সময় পাই নাই, আমি ঠ্যাং উপর মধ্যে দৌড় দিছি। হ্যাঁ, কান্দে কাটিয়ে যে করে হোক ওদের মনের ভিতরে আবার সেই বিশ্বাস জোগাবি। তুমি না ঠাকুমা এরকম এরকম কাজ দাও না আমারে, আমার পুরো একদম পিন্ডি চটকায় যায়। শোন, জীবনে সব থেকে বেশি টাকা ইনকাম করা যায় চিটিংবাজি করে, সৎ পথে চলিয়ে কোনোদিন টাকা ইনকাম করা যায় না, বুঝতে পারিস? সৎ পথে চলবি, একটা গাড়ি কিনতে কিনতে দেখবি তো জীবন পুরো শেষ হয়ে যাবে, কিস্তি দিতে দিতে জীবন শেষ। অসৎ পথে চলবি, দেখবি চারিদিকে পুরো রঙ্গ তামাশা, খালি পয়সাই পয়সা। তো পয়সা দিয়ে কি করবো, একটা তো মোবাইলও চালাতে পারি না তোমার জন্য। ওরে হারামজাদা, পয়সা কড়ি তো সব তোর জন্যই গুজাচ্ছি। আমি আর কয়দিন থাকবো এই পৃথিবীর বুকি? আমি মরার পরে তো সব সম্পত্তির ভাগিদার তুই হবি। তবু মানুষ আর একটা মোবাইল চালায়, তোমার জন্য একটা মোবাইলও চালাতে পারি না। এই দেখ, মোবাইল যদি চালাতি না, এখন কিরকম ভাবে ধরা পড়ে যেতি, সবাই কি করে বুঝ দিতি যে তুই চলে গেছিস, একটা ফোনও করলি না, তোর কাছে ফোন নাই বা ঝামেলা মিটে গেছে, বুঝতে পারছিস? প্ল্যান সব আগের থেকে করে কাজ করতে হয়, কিন্তু এই প্ল্যানটা যে এরকম ভাবে আনসাকসেসফুল হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। হারামজাদা ওই মোচাকল না ফোচাকল বিক্রি করে এত টাকা পাইছে, সব টাকা জাল টাকা, ওই শালারা কেউ জানে না মনে হয় এখনো। হ্যাঁ, আমি প্রথম ধরা পড়লাম ওই কেসে। তাহলে এখন কি করবো? এই ট্রেনেই আমার সাথে চল বাড়ি। আচ্ছা, কালকে সকালবেলায় চলে যাবি এমএলএর বাড়ি আগে, তারপর নারিকেল বেগমের বাড়ি আগে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, চল দেখি চল। এই কদিন এখানে বসে খেয়ে টেয়ে তো ভালোই তো গা গতর বানাইছিস, এখন একটু কষ্ট কর, চল। আচ্ছা চলো, ঠাকুমার জন্য একদিন আমার জীবন শেষ হয়ে যাবে। এই নে, ঝপাত করে স্যুপটা খেয়ে নে। কত খাবো মা, একটু আগেই তো খেলাম। এই কদিন না খেয়ে খেয়ে শরীরের অবস্থা যা করেছিস, এখন তাড়াতাড়ি খেয়ে চাঙ্গা হয়ে ওঠ। বলছি মা, আমি কি আবার কলেজে যাবো? তোর ইচ্ছা, তুই যদি বলিস তোর বাবাটা ব্যবসা ধরাই দেবে, আর তুই যদি বলিস পড়াশোনা করবি তাহলে আবার পড়াশোনা করবি। না মা, আমি ব্যবসা করবো না, আমি পড়াশোনা করে ভালো একটা চাকরি করবো। আচ্ছা বাবা, গুড বয়ের মতন এগুলো খেয়ে নাও। একটু আগেই তো খেলাম। ও কাকিমা, আসো আসো, ভিতরে আসো, আমি ভিতরেই আছি। ধর বাবা ধর, তাড়াতাড়ি ধর, নেদনারা আসছে। কেমন আছে দাদা? ভালো আছি। বলছি কাকিমা, দাদা কেমন আছে? তোমার দাদার মুখ থেকেই শোনো। বলছি ভালো আছে নেদন ভাই? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। সত্যি তোমাদের ওই জিনিসটাই না বিশাল কাজ করেছে। বলছি ওই কথা আর বলছে নাকি? না না। ও মা, কি কথা মা? আরে না না, ওই পরীক্ষার সময় তুই প্রশ্ন লিখতে ভুলে গেছিলি না, সেই কথা বলছে। না না, এবার আর ভুলবো না, দেখবা এবার ভালো মার্কস নিয়ে আসবো। গুড বাই, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও। বলছি দাদা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, নাহলে শরীরে শক্তি আসবে কোথার থেকে। বলছি তোমরা এই ঘরে আসো। আচ্ছা তুই খা বাবা, তাড়াতাড়ি খেয়ে নে। খাওয়ার পরে আমি কিন্তু মোবাইল রাখবো বলে দিচ্ছি। আচ্ছা তুই খাওয়া দাওয়া করে আমার ডাক দে, আমি মোবাইলটা দিয়ে যাচ্ছি। ঠিক আছে।
বলছি বাবা, তোমাদের যে কী বলে ধন্যবাদ দেবো তা আমার কাছে বলার ভাষা নেই।
না না, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, আপনাদের আরো ধন্যবাদ দেওয়ার দরকার, আপনারা এই বিপদের দিনে আমাদের সাহায্য করছেন। আরে সাহায্য তো কিচ্ছু না, আমার ছেলের পরিস্থিতি যা হয়েছিল না তা বলার বাইরে, কিন্তু এখন না ও কিরকম একটা বাচ্চা বাচ্চা মতন ব্যবহার করছে। দেখেন মোবাইল কম্পিউটার নতুন করে ফরম্যাট মারলে কিরকম হয়, আবার নতুন করে সেট করতে হয় না, তো ছেলেটা ওই ফরম্যাটই হয়ে গেছে, আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে, চাপ নেবেন না। হ্যাঁ কাকিমা চাপ নেবেন না, দেখবেন আগের মতন ভালো হয়ে যাবে। এরকম থাকলেও অসুবিধা নেই। ওই মেয়ের জন্য যে সারাদিন কিরকম ঘ্যাং ঘ্যাং করতো, খাওয়া দাওয়া কিচ্ছু নেই। তোমরা তো দেখো নি 2-4 দিন আগে যা পরিস্থিতি ছিল না, একদম শুকায় পুরো পাটকটির মতন হয়ে গেছিল। এখন তো আমি সকালে দুপুরে রাত্রি 3-4 বার করে খাতি দিয়ে দিয়ে এই একটু শরীরটা একটু ফিরিয়ে আনিছি।
আর পাদুরি আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? বলে দিও ওর সঙ্গে যে ব্যবহার করেছি আমরা, তার জন্য আমরা ক্ষমা চাইছি।
না না, পাদুদার কাছে ক্ষমা চাওয়ার দরকার নেই, পাদুদা খুব ভালো মনের মানুষ, ও সব ক্ষমা টমা চাওয়ার দরকার নেই। সত্যি পাদুর সঙ্গে এত খারাপ ব্যবহার করার পরেও পাদু আমার ছেলের জন্য এরকম ওষুধ তৈরি করে দিল, আর কি বলবো, আমার ভাষা নেই পাদুকে ধন্যবাদ জানানোর জন্য।
না না, কোনো সমস্যা নেই। বলছি কি, আমরা একটু ব্যস্ত আছি, একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো। এই যে এখানে বাবা 60,000 টাকা আছে, তোমরা 50,000 টাকা চেয়েছিলে তো আমি খুশি হয়ে 10,000 টাকা বেশি দিয়েছি। এই টাকা দিয়ে তোমরা দুইজন একটু জামা প্যান্ট কিনে নিও, পুজোর সময় তো তোমাদের কিছু দিতে পারিনি, তাহলে এই টাকাটা দিয়ে এখন জামা প্যান্ট কিনে নিও। না না, ও টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না, আপনি এই 50 দিন। না, ও বললে হবে না, এটা দিয়ে তোমরা জামা কাপড় কিনো। দিচ্ছেন দেন, আমরা আবার ফেরত দেবো। আমরা একটু ছোট্টখানি উপকার করেছি, তার জন্য কি টাকা নেবো? এটা খুবই খারাপ দেখায়।
সত্যি তোমাদের মতন মানুষ হয় না, যতই দেখি ততই আমি অবাক হয়ে যাই। আমরা শুধু পয়সার পিছনে দৌড়িয়েছি, কিন্তু প্রকৃত মানুষ কি সেটা তো তোমাদের কাছ থেকে শিক্ষা পাচ্ছি আমরা।
ওসব কথা বলবেন না, বলছি কি পরে এক সময় কথা বলবো, হ্যাঁ এখন একটু ব্যস্ত আছি। আচ্ছা বাবা, সাবধানে যেও। ও নিয়ে আপনারা চাপ নেবেন না, আমরা সবসময় সাবধানেই যাই। বলছি বাবা, কটা খাওয়া দাওয়া করে গেলে হতো না? না না, এখন খাওয়া দাওয়া করার সময় নেই, এখন ওই প্রচুর একটা ঝামেলার ভিতরে আছি। আচ্ছা।
বলছি আরো টাকা পয়সা লাগলে বলো।
না না, এটা একটা এমার্জেন্সির জন্য, আমরা এই 2-4-5 দিনের ভিতরে টাকাটা ফেরত দিয়ে যাবো। না না, সেরকম কোনো আমাদের অত আর্জেন্ট নেই, তোমরা ধীরে সুস্থে দিও, কোনো চাপ নেই। না না, আপনারা এই বিপদের দিনে আমাদের পাশে দাঁড়িয়েছেন, এটাই অনেক। আমরা যত তাড়াতাড়ি পারি টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা বাবা ঠিক আছে, যেমন তোমাদের ইচ্ছা। ধরো দেখি টাকাটা ধরো। চলো দাদা তাড়াতাড়ি চলো, ওদিকে পাদুদা মনে হয় চলে গেছে। পাদুদা চলে গেছে মানে? পাদুদা চাকরি পেয়েছে তো ব্যাঙ্গালোরে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ, আপনি জানেন না?
ওহো, ওই যে একটা পরীক্ষা দিয়েছিল সায়েন্টিস্টের জন্য ওইখানে?
হ্যাঁ, ওখানে এমন একটা জিনিস আবিষ্কার করে দিয়েছে, ওরা দেখে তো পুরো থ, আর কোনো কথা না বলে পাদুদারে ঘপাত করে একদম জয়েনিং লেটার পাঠাই দিয়েছে।
সে তো আমি জানি, পাদুর মতন ছেলে হয় না, একদম মাল্টি ট্যালেন্টেড এক্সপ্রেস গাড়ি।
আসি তাহলে কাকা।
আচ্ছা। বলছি ম্যাডাম, সকাল হতে গেল, এখনো তো কোনো খবর পেলাম না।
আরে আসবে আসবে, দাঁড়াও, ওরা আসবে, অত ব্যস্ত হয়েও না।
বলছি কি ম্যাডাম, একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করালে ভালো হতো না?
প্রফেশনাল লোকে কত টাকা চাবে জানো তুমি এই কাজটা করার জন্য?
সে তো ম্যাডাম টাকা তো একটু বেশি চাবে, কিন্তু কাজটা 100% সাকসেসফুল হতো।
শোনো, ওদের দিয়ে কাজ করাতে পারে টাকা বাকিও রাখা যাবে। এখন তো জানো অবস্থা কিরকম, হাতে টাকা পয়সা কিচ্ছু নেই। এমএলএ বাবু যদি 2-4 লাখ টাকা দিত তাও না একটা প্রফেশনাল লোক দিয়ে কাজ করাতাম।
ম্যাডাম এখন 2-4 লাখ টাকা বের করা মানে ভারী কঠিন ব্যাপার। প্রথম টাকা পাইছি, ফটফট ফটফট করে খরচা করেছি, এখন বুঝতে পারছি তার ঠেলা। বলছি ম্যাডাম, ভোর এখন 5টা বাজছে, হ্যাঁ এখনো তো আসেনি, ওরা কখন আসবে?
আমার মনে হয় ওরা ভোর রাত্রির সুযোগ নিচ্ছে।
কিন্তু আমার মনে যে অন্য কথা বলছে।
আপনার মনে আবার কি কথা বলে?
আমার তো মনে হচ্ছে ওরা কাজটা করতে পারেনি।
দেখেন এমএলএ বাবু, এসব কু কথা বলবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ, এমনিতে মাথায় টেনশন, আর আপনি এসব আ কথা কু কথা বলতেছেন। হ্যাঁ, পারবে না মানে? না পারলে আমাদের অবস্থা কি হবে তা বুঝতে পারতেছো?
বুঝতে তো পারতেছি ম্যাডাম, হ্যাঁ আমি বাড়ি ছাড়া কোনোদিন থাকি না, এই প্রথমবার সারা রাত জাগিয়ে রয়েছি যে ওরা কখন আসবে। বলছি ম্যাডাম, ওদেরকে একবার ফোন করে দেখেন।
পাগল নাকি? কোনো কারণে যদি ওরা ধরা পড়ে যায় আর আমরা যদি ফোন করি তখন পুরো ক্লিয়ার হয়ে গেল না যে আমরাই ওদের পাঠিয়েছি।
তাই তো,
এইরকম বুদ্ধি নিয়ে নাকি তুমি উকিলগিরি করো? তাই তো ভাবি তোমার কেউ কাজ দেয় না কেন।
আসলে সত্যি মাথায় বুদ্ধি নেই।
বলছি এমএলএ বাবু, আপনার কাছে কি কোনো বুদ্ধি আছে যে পাদু ওই মোচা কলটা ঠিক করে দেবে?
আপাতত পাদুর বউরি আটক করা যাক, তাতে যদি কাজ না হয় তখন প্রফেশনাল লোক দিয়ে পাদুর বাবারে আটক করাতে হবে।
আটক করাতে হবে বলে দিলি হয়ে গেল। টাকা পয়সা নামে ঠান ঠান প্রফেশনাল লোক।
ও সে টাকার ব্যবস্থা নয়তো আমি করবো এখান থেকে ওখান থেকে।
এই কথাটা যদি আগের থেকে বলতেন তাহলে কালকেই প্রফেশনাল লোক পাঠাতাম, ওইসব হাবি জাবি লোক পাঠাতাম নাকি?
বলছি ম্যাডাম, ওরকম জানাশোনা লোক আমার কাছেও আছে।
জানাশোনা লোক আছে তো, ওই কথাবার্তা সব ওই মানে এই তোর শাড়ির আঁচলে গিট দিয়ে বাঁধে রাখ। এখন বল বা জানাশোনা লোক আছে। হ্যাঁ, কালকে কি হাওয়া খাচ্ছিলি নাকি?
না মানে আপনি আগের থেকে লোকজন ডেকে ফেলেছেন, আমি যদি বলি তখন একটা অসম্মান করা হয় না, তার জন্য বলিনি।
ওদের দিয়ে কোনো কাজ হবে না বুঝলিস, টাকা পয়সা পালি পারে সব ওই সেটেলমেন্ট করে দিয়ে তোরা ছাড়াই করে দেবো। তোর মতন ওই উকিলের আমার দরকার নেই। আসলে তুই একটা গবেট।
Madam madam,
কুকুরের মতন কেঁচা যাচ্ছে রে।
সর্বনাশ হয়েছে ম্যাডাম, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
বলছি ম্যাডাম, ওই পাদুর বৌরি উঠোনো যায়নি। আমার মন বলছিল এরা পারবে না।
আপনি একটু চুপ থাকেন তো, এমনিতে আমার রক্ত গরম হয়ে যাচ্ছে, আর আপনি উপর থেকে এইসব উল্টোপাল্টা কথা বলবেন না। তা তুই কান্না কেন করছিস?
সর্বনাশ হয়ে গেছে। পাদু বাড়ি আইছে, পাদু আমার ছেলেরে দেখিছে ওখানে, তারপরে ওর দুটো অ্যাসিস্ট্যান্ট আছে না, ওই লাল ব্যাটারি আর ওই নাদন, ওই দুইজন মিলে আমার ছেলেরে দড়িতে বাঁধিয়ে রাখিয়ে দিছে।
কি বলছিস? আমাদের নাম বলিসনি তো?
আমি তো জানে প্রাণে পলায় আইছি, লুঙ্গি মাথায় দিয়ে দৌড়ে চলে আইছি।
ওই শালা হারামজাদা তোর বাচ্চা আবার আমাদের নাম বলবে না তো?
সে আমি জানি না ম্যাডাম, ও যদি বাড়ি টাড়ি দেয় কেন আপনার নাম বলেও দিতে পারে।
সর্বনাশ করিছে, তোদের দিয়ে এর জন্য কাজ করাতি নাই। হ্যাঁ, প্রফেশনাল লোক হলি মার খালিও আমাদের নাম বলবে না। এখন তোর ছেলে যদি আমার নাম বলে না, তাতে একটা বিদিখেস্তি ব্যাপার হয়ে যাবে।
সর্বনাশ করিছে রে, আমার নাম যদি বলে না সব একদম শেষ হয়ে যাবে। ম্যাডাম যে করে হোক আমার ছেলেটারে বাঁচানোর চেষ্টা করেন।
কচু পোড়া, তোদের বাঁচাতে যাই এখন আমরা মরি। হ্যাঁ হ্যাঁ, তোরা তোর ছেলের বলিস না সাবধানে কাজটা করবি, ধরা খালি কি করে?
আমার ছেলে ওই দিক ফিরে হিসু করতেছিল, ওর পিছন দিয়ে এসে ধরে নিয়ে গেছে।
ভালো কাজ করিস তোমরা, শালা একটা কাজও ঠিকঠাক ভাবে করতে পারো না।
কেন ম্যাডাম, এর আগে তো অনেকগুলো কাজ আপনার সাকসেস করে দিয়েছি।
চ্যাটের মাথা যেটা সাকসেস করার দরকার সেটা করতে পারো না, আর অন্যগুলো সাকসেস করে কি ছাতা করবা? যা যা এখান থেকে পালা।
বলছি ম্যাডাম আমার ছেলের বাঁচান।
আমরা এখন কিচ্ছু করতে পারবো না, তোর ছেলেরে তুই যাই বাঁচা। আর পাদু, পাদু কোথায় আসলো রে? পাদু তো ব্যাঙ্গালোরে ছিল না?
ওই তো ওর বৌরি নীতি চলে আইছে, আজকে সকাল 5টার সময় ওরা বেরোয় যাবে, ওদের 7:55 না কয়টা যেন ওই ফ্লাইট আছে।
কি বলছিস, পাদুর বউ বেড়ে চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আজকে চলে যাচ্ছে, বাড়ির সামনে কার আইছে দেখি ওরা মালপত্র উঠোচ্ছে, সেই সময় আমার ছেলে ধরা খেয়ে গেছে।
এমএলএ বাবু এবার কি হবে? পাদুর বউ যদি এখান থেকে ব্যাঙ্গালোরে চলে যায় তাহলে কি করে কি হবে?
বলছি ম্যাডাম, আপনার ব্যাঙ্গালোরে জানাশোনা নেই?
আছে ব্যাঙ্গালোরে জানাশোনা কজন, ওরা সেন্টারিং কাজ করে, কিন্তু ওরা কি কোনো সাহায্য করতে পারবে?
আমাদের হাতে এখন সময়ও কম, মনে হচ্ছে কপালে বিপদ ঘনায় আইছে।
এরকম ভেঙে পড়বেন না, শক্ত হন।
ও ম্যাডাম, আমার ছেলের একটু বাঁচানোর ব্যবস্থা করেন।
কিচ্ছু করতে পারবো না আমরা, কিচ্ছু করতে পারবো না। তুই বরঞ্চ যা এই পাদুদের বাড়ি গিয়ে হাত পা জড়াই জড়াই ধরে তুই বল যে অন্যরকম ব্যাপার, আমরা কারোরই ধরতে আসিনি, আমরা আর কি ওই যে ওই বাড়ি পুজো হচ্ছিল তো, তাই কারেন্টের তার চুরি করতে আইছিলাম।
কারেন্টের তার চুরি করার কথা বললে পারে কেউ বিশ্বাস করবে?
আর যা পারিস সেটা বল তো, আমার মাথা খারাপ করিস না, যা যা যা। আর আমাদের নাম যেন ওঠে না, আমাদের নাম যদি তোরা মুখ দিয়ে বের করেছিস তোদের হামুন দিস্তা দিয়ে বাড়বো, মনে রাখিস।
তো ম্যাডাম আপনি একটু চেষ্টা করেন আমার ছেলেটাকে বাঁচানোর।
বলিস না এখন আমরা কিচ্ছু করতে পারবো না, শালা পয়সা নিয়ে কাজ করবি, ঠিকঠাক ভাবে কাজ করতে পারিস না। তো ছেলে বলিস কতবার যেটা কোর্স নে, চুরি করার কোর্স, হ্যাঁ তাও কিনতে পারো না, শালা খালি পয়সা নিয়ে নিয়ে মদ গিলবা, হ্যাঁ একটু স্কিল ডেভেলপমেন্ট করতে পারো না।
ম্যাডাম এখন অত কথা বলার সময় নেই, আমার ছেলেটার মনে হয় বাড় হচ্ছে মনে হয়।
যা যা যা, হ্যাঁ হ্যাঁ হাত পা জড়াই ধরে ছাড়াই নিয়ে যা।
আজকের থেকে আর নারকেল বেগম আর এমএলএর কাজ করবো না আমরা। আমাদের বিপদের সময় যদি ওরা না বাঁচাতে পারে তাহলে এদের কাজ করে কোনো লাভ নেই। তো বলছি ওই ব্যাঙ্গালোরে যোগাযোগ করেন তো।
আরে বাবা ব্যাঙ্গালোরে যোগাযোগ করেন তো বললি তো হয় না, তাদের এখন ফোন নাম্বার কিচ্ছু নেই। সকালবেলা ওদের বাড়ি লোক পাঠাইয়ে ওদের বরের ফোন নাম্বার আনিয়ে দেখি যোগাযোগ করতে হবে। আর ব্যাঙ্গালোরে পাদু কোথায় থাকে তা কে জানে।
আমার মনে হয় কি ও বড় সড়ো চাকরি করে তো, ও যেখানে চাকরি ফাকরি করে সেখানে মনে হয় সিকিউরিটি গার্ড বিশাল টাইট মনে হয়, ওখানে ঢোকা মনে হয় অত সোজা হবে না।
এই যে আরেকজন শালা যে কাজ করতে যাবো আগের বাধা দেবে, ঢুকা সোজা হবে না।
কথাটা খারাপ বলেনি, ও যেহেতু সায়েন্টিস্ট তাহলে ওখানে সিকিউরিটি গার্ডের ব্যবস্থাও প্রচুর টাইট হবে। দেখেছেন ম্যাডাম, আমার কথাটা একদম ফেলিয়ে দেওয়ার মতন কথা না।
ওরকম দাঁত কেলালি না, বুঝতে পারিস? এমনিতে আবার শরীরে পুরো রক্ত গরম টকবক করে ফুটতেছে, আর ওখানে মুচকি হাসি মারতেছে। সবসময় মুখ কালো করে থাকবি, কোনো সময় এরকম চেদরানো ভাব করবি না।
বলছি ম্যাডাম, এখন কথা বলার সময় নেই, তাড়াতাড়ি কিছু একটা করতেই হবে।
বলছি তুমি এখন বাড়ি চলে যাও, বুঝতে পারিস? এখন যদি ওনা কোনো কারণে আমাদের নাম বলে দেয়, ঠিক আছে, আমাদের বাড়ি এসে যদি আপনারাও দেখতে পারে তাহলে পুরো 100% আমার উপর দোষ দেবে। এর জন্য আমি যে করে হোক মেকআপ করে দেবো, আপনি বাড়ি চলে যান।
আপনি সামনে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে নেবো।
বলছি ম্যাডাম, আর আধা ঘন্টা পরে গেলে হয় না? এখনো বাইরে অন্ধকার অন্ধকার ভাব, এই সময় যদি আমি হেঁটে যাই না, লোকজন বলবে যে এমএলএ আবার কোথাও চুরি ফুরি করতে গেল নাকি।
এর জন্য বলিস এটা কার্ড টার কেনেন, এত পয়সা রাখবেন কোথায়?
ভাবছিলাম কিনবো, পুরোনোটা ছিল বেচে দিছি, হ্যাঁ, এত টাকা পাইছিলাম, ভাবছিলাম একটা কার কিনবো, তার সব কিছু জলাঞ্জলি হয়ে গেল।
যান যান, ওই রাতের অন্ধকারে চলে যান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা।
বাবা তাহলে এখন আমরা আসি।
আবার কবে আসবি বাবা?
নাত জামাই আর নাতিনটার খেয়াল রাখো।
ও নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমি যতদিন পৃথিবীর বুকে বেঁচে আছি ততদিন আপনি নাতিনের কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা হবে না। দাদু আমায় এবার ভুলে যেও না।
ওটা পাগলি, কি কথা বলিস, তোর আমি ভুলতে পারি কোনোদিন? না এই বুড়ো বয়সে আমি আবার বিয়ে করবো যে তোর ভুলে যাবো।
ভাইপো বৌমার দিক খেয়াল রেখো। হ্যাঁ কাকা। ও বৌমা। হ্যাঁ বলেন। বলছি যখন ওই ক্যান্টিনে খাতে যাবা না, আমার নাম বলবা, দেখবা কি একটা ডিম বেশি দেবে। সত্যি এই দুঃখ যন্ত্রণার ভিতরে আপনি এমন কথা বলেন, না হাসে পারলাম না। কাকা বন্ধু বানিয়ে নিয়েছে তো সব জায়গায়। বলছি লাল ওরা কোথায়?
আছে আছে, ও নিয়ে তুই টেনশন করিস না, তোর ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, তুই বাবা চলে যা।
আচ্ছা।
আবার কবে আসবা?
দেখে এই জ্যৈষ্ঠ মাসে আসি নাকি।
আচ্ছা নাত জামাই, ভালো থেকো, সুখী থাকো।
দাদু তোমাদের অনেক মিস করব। আর পায়েল, ওখানে গিয়ে রান্নাবাড়ির কোনো কিছু দরকার হলে আমার ফোন করো নির্দ্বিধায়। আচ্ছা কাকিমা, ভালো থেকো, সুখে থেকো, আর মাঝে মাঝে একটু একটু ফোন করো। আচ্ছা। বলছি ভাইপো, আর ওখানে গিয়ে একটু কাজ বাজ দেখিস, ওই তুই যেখানে চাকরি করিস না ওইখানে যদি কোনো ওয়াচম্যান, গেটম্যান বা ওই যে জামা কাপড় ধোয়ার কাজ বা ওই যে মানে এই শানটান মোছার কাজ, এরকম যদি কোনো কাজ থাকে না আমার বলিস, আমি কিন্তু করবো। আমারও বলিস ভাইপো, আমি আসবো।
তোরা আসবি আর আমি এখানে বসে কি ড্যান্স করবো? আমি ওখানে যাই চার দোকান খুলবো।
তাহলে আমিও চলে যাবো, আমি ওখানে গিয়ে ওই ঘটকগিরি করবো, যাদের বিয়ে হয় না তাদের বিয়ে থা করাই দেবো।
তাহলে আমি ছোট্ট করে একটা হোটেল খুলবো। হয়েছে হয়েছে, তোমাদের কারোর কিচ্ছু করতে হবে না, 2-3 মাস যাক, তখন আমার পেমেন্ট যখন বেড়ে যাবে আমি যে টাকা পাঠাবো তাই খেয়ে তোমরা শেষ করতে পারবে না।
ঠিক আছে বাবা, এখন তোমার লেট হয়ে যাচ্ছে, তুমি আস্তে আস্তে রওনা দাও।
আচ্ছা বাবা, চলো পায়েল।
দুজনার জড়ি খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব সুন্দর বানিয়েছে। এখন তাড়াতাড়ি একটা নাতি নাতনির মুখ দেখতে পারলি হ্যাঁ হয়।
হ্যাঁ কি কথা বলো হাগুদা, বিয়ে হতে পারলো না এর আগে নাতি নাতনির মুখ দেখবা তুমি।
আরে বৃদ্ধ ভাতায় যদি নাম না ওঠে তাহলে মাস গেলে কি 1000-2000 করে টাকা পাবো?
কি বলো বাবা, আমারই তো এখনো বৃদ্ধ ভাতা দেয় না, আর তোমার কি করে দেবে?
কথার কথা বলতেছি।
আরো তো তোমার ছেলে চাকরি করে, তোমার তো দেবেই না।
না দিলে কি হবে, কাড়িয়ে নেবো।
সত্যি তোমাদের কথাবার্তা শুনলি না আমার ওই পেটের খলতে নড়ে উঠে।
বলছি ফুটো, তুই তো কলে বলে জায়গাটা দেখে এসেছিস, বলছি ওইখানে কিরকম জায়গা?
চারপাশে খালি গার্ডেন আর গার্ডেন, হ্যাঁ সে ঘর বাড়ি আলাদা, সে আর তোমারে কি বলবো হাগুদা, কি জিনিস।
আমি তো একটা কলে বলে চলে আইছি, নাই তো ওইখানে মনে হচ্ছিল সারা জীবন শুয়ে থাকি। খাওয়া দাওয়ারও কোনো চিন্তা নাই, খালি প্লেটটা নিয়ে ধরো। ওরে বাবা রে বাবা, কত পদের খাবার, সকালে দুপুরে রাত্রি তিন বেলা খাতি খাতি খালি হাগা আর হাগা। কিন্তু শালা সমস্যা হচ্ছে ওই জায়গায় কোনো ভুট্টো ক্ষেত নাই, ওই শালা ইংলিশ পাইখানায় আমার পায়খানা হয় না, উপরে উঠে যাই তাও কিরম শালা জুত হয় না। হ্যাঁ, ঠিক বলিস, হ্যাঁ আমার ওই একই কেস।
সব দিক দেখতে গেলে হবে, কোনো না কোনো একদিক মানে লস করতেই হবে।
বলছি কি মা, একটুখানি কড়া করে লিকার চা করো তো, মাথাটা কিরকম ঝিনঝিন করছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই এখনই নিয়ে আসি। যাক, এতক্ষণ পরে একটা কাজ পাওয়া গেল। বল শালা হারামজাদা, আমাদের বাড়ি কিসের জন্য আসলি বল? না না, তো তোমাদের বাড়ি আসিনি, ওই পাশের বাড়িতে মুরগি চুরি করতে আসছিলাম। নাটক করবি না, বুঝতে পারছিস? আমি নিজের চোখে দেখেছি তুই আমাদের বাড়ির দিকে ওত পাতেছিলি। কথা বলছো কেন? দে একটা মাথায় বাড়ি গুদুম করে। না না, আমার মারিয়ে না, এমনিতে যে আমার মারিছে এমনি আমার গা হাত পা ব্যথা করছে, মারিয়ে না, আমার মারিয়ে না। বল শালা হারামির বাচ্চা, আমাদের বাড়ি কিসের জন্য আসলি বল? সত্যি বলছি, আমি তোমাদের বাড়ি আসিনি, পাশের বাড়ি মুরগি চুরি করতে আইছিলাম। চম্পা মামা। বল ভাগ্নে। বলছি কি, কারেন্টের তার আনো তো, আর ওই বোর্ডের তে ওয়্যারটা টানিয়ে নিয়ে আসো, এই শালারে কারেন্টের শক দেবো। কি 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 বলছো? কারেন্টের শক দিলে তো আমি বাঁচবো না, মরে যাবো, সব রক্ত চুষে নেবে কারেন্টে আমার। তোর মতন হারামজাদার বাঁচায় রাখি কোনো লাভ আছে? হ্যাঁ শালা, এ বাড়ি রে চুরি করবি, ও বাড়ি রে চুরি করবি, হ্যাঁ তুই আর তোর বাপ এক নম্বরের চোর, আমরা কি জানি না নাকি? ওই আমার বাপ আইছিল, ওই মালটা লুঙ্গি উঁচু করে পালাই গেছে, তাই তোমরা দেখতে পারোনি। সত্যি করে বল, এখনো কি জন্য আইছিলি? যদি সত্যি করে বলিস তাহলে ছেড়ে দেবো, আর যদি না বলিস এখনই কারেন্টের শর্ট দেবো। বলছি কি ভাগ্নে, কারেন্টের দুটো তার থাকে, একটা ওর পাশায় দেবো আর একটা কোথায় দেবো বলো তো? তুমি আনো তো, তারপর কোথায় দিতে আমি দেখাচ্ছি। হ্যাঁ ভাই, না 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 না, আমি বলছি বলছি বলছি, তাড়াতাড়ি বল। নারকেল বেগম আর এমএলএর বাচ্চা, এই দুজনে মিলে প্ল্যানিং করেছে তোমাদের বৌদি, ওই পাদুদার বউ, তারে তুলে নিয়ে যাওয়ার জন্য। কি হারামজাদা, তোদের এত বড় সাহস? হ্যাঁ তুই শালা আমার বৌদির দিকে যদি চোখ তুলে তাকাতিস না, তোর চোখ গেলে দিতাম, আর তুই তুলে নিয়ে যাবি, হাত দিলি পর হাত কেটে সারা জন্মের মতন পঙ্গু করে দিতাম। তুই আমার চিনিস? শালা আমার নাম নেদন। হ্যাঁ আমার বৌদির উঠে নিয়ে যেতে হবে, তুই কি ভাবিস? এই হারামির বাচ্চা, এই বাড়ি কতগুলো সিকিউরিটি গার্ড আছে দেখেছিস? হ্যাঁ একটা বিড়াল পর্যন্ত ঢুকতে গেলি তার 10 বার উলুক ভুলুক দিয়ে ঢুকতে হয়, আর তুই তো কত বড় একটা আড্ডামড়া, নাড়ি টানিয়ে ছিঁড়ে দেবো শালা। ভুল হয়ে গেছে, এবারের মতন আমার ছেড়ে দাও। ছেড়ে দেবো তোরে? তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ এবার ছেড়ে দিলে আবার আসবি তুই, তার জন্য এইবার তোর মতন শট দেওয়া হবে। দাঁড়া, জীবনে মনে রাখবি, হ্যাঁ আমাদের বাড়ির নাম বললি তোর গায়ে 104 ডিগ্রি জ্বর উঠে আসবে, সেই কাজ করে ছাড়বো। না ভাই ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন করবো না। হ্যাঁ, টাকার লোভে আমরা এই কাজটা করতে চাইছিলাম। তোরা হচ্ছে শালা এক নম্বর চোর ছেঁচড়া, টাকার জন্য সবকিছু করতে পারিস। সত্যি বলছি, এবারে তার তোমাদের বাড়ির দিকে আমরা কোনোদিন তাকাবো না। আমাদের বাড়ির দিক মানে কোনো বাড়ির দিক তাকাবি না তুই। হ্যাঁ সত্যি করে বলছি, হ্যাঁ এখন তো চুরি চামারি ছেড়ে দেবো, সেন্টারিং কাজে যুক্ত হবো। ছেড়ে দাও, এবারের মতন ছেড়ে দাও। ছাড়ে তো দেবো, ছাড়ার আগে ভালো মতন কেলানি দেবো। কেলান যদি দিতে হয় আমার বাপরে দিও, আমার বাপই এসব কন্ট্যাক্ট নেওয়ার মাস্টার, আমি এসব কাজ করতে চাই না। তবু জোর জবরদস্তি করে আমার করা ইমোশনাল করে বলে কি তোর মা নেই, হ্যাঁ আমাদের সংসার চলবে কি করে, হ্যাঁ তুই যদি আমার একটু সঙ্গে সাথ না দিস তাহলে কি করে চলবে? এই হারামজাদা, এই পৃথিবীর বুকে আরো কোনো কাজ নাই? মানুষের ভালো ভালো দামি জিনিস তোরা চুরি করে নিয়ে যাস, মানুষ কত কষ্ট করে জিনিসপত্র কিনে জানিস, আর লোকের বাড়ির গরু ছাগল চুরি করিস, হ্যাঁ লজ্জা শরম নাই? হ্যাঁ তোদের পাপ লাগবে না? আমি তো কিচ্ছু জানি না, সব আমার বাবা বলে তাই করি।
কই কই আমার ছেলে কই?
ওই যে আমার বুড়ো ঢ্যাবনা বাবা আইছে।
বাবা, আমার ছেলের ছাড়িয়ে দাও বাবা।
ছেড়ে দাও মানে? হ্যাঁ, ছেলেদের চুরি করাও কোনো রকম লাগে না?
হ্যাঁ আসলে কি বাবা, পেটের দায় করতে হয়।
আমাদের বাড়ি এত বড় একটা আকাশ কুকাশ করতে এসে তোমাদের কোনো রকম লাগে না?
আসলে বাবা, তোমাদের বাড়ি কিচ্ছু করতে আসিনি, ওই পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে না, ওই বাড়ি কারেন্টের তার চুরি করতে আসছিলাম।
আর কি আর জায়গা পাও না? তোমার ছেলে বলে পাশের বাড়ি মুরগি চুরি করতে এসেছিলাম, আর তুমি বলো কারেন্টের তার চুরি করতে এসেছিলাম।
ওই তো, ও একটা মুরগি চুরি করবে, আর আমি ভাবছি কি কারেন্টের তার চুরি করবো।
আর ঘপাত করে এই বাড়ি নজর পড়ে গেল পাদুদার বউর উপর, তাই তো?
হারামজাদা সব কিছু বলে ফেলাইছে, এখন আর কাজ করবে না, কেলা মনে খাতেই হবে।
কি হলো, মাথাটা নিচু করে দিলেন যে?
সব বাবাই পাপি পেটের দায়, আর কি বলবো।
এখন পেটের দায়ের কথা বলছেন? নারকেল বেগম কত টাকা দিছে?
ওই বিটি হচ্ছে এক নম্বরের শয়তানি বউ, বলিছে 20,000 টাকা দেবে, এখন বলিছে আমার ছেলে ধরা পড়ে গেছে, একটু ছাড়াই এনে দেন। ছাড়ানো তো দূরের কথা, বলতেছে কি মর্গে যাইয়ে।
তাহলে দেখেছিস তো, যাদের হয়ে কাজ করিস তারাই আজকে তোদের কি করছে। আমার কথা হিসাবে এদের সাথে কথা বলাই উচিত না। আগে উড়ন্ত কেলানো দেওয়া হোক, কেলাই কুলে পড়ে থাকুক, তারপরে এদের কথা শোনা হবে। কারেন্টের শর্ট দেওয়া হবে, কিচ্ছু করার নাই। দুটো তার, একটা আপনার ছেলের পাছায় ঢুকানো হবে, একটা হচ্ছে আপনার পাছায় ঢুকানো হবে, তারপরে কারেন্টে গুঁজে দিয়ে সুইচ দেওয়া হবে।
ও বাবা, এ কি কঠিন শাস্তি! এ তো বরঞ্চ আমার 5টা বাড়ি দেন, আমার ছেলের 6টা বাড়ি দেন।
কেন আমার একটু বেশি দেবে কেন?
ও ওই শালা এই কাজটা নেছে।
বাবা বাহ, ছেলে বলে বাপে নেচে, বাপে বলে ছেলে নেচে।
আরে না বাবা, আমার এখন বয়স টয়স হয়ে গেছে, এইসব মানুষজন উঠে উঠির কাজ কি আমি করতে পারি? আমি ওই কোন বাড়ির থালা গ্লাস ঘটি বাটি, এইসব চাল চুরি, কোন বাড়ির ঢেকি চুরি, কোন বাড়ির সাইকেল চুরি, এইসব কাজ দেখি। আমি এইসব মানুষ উঠোনি কাজ করতে চাই না, আমার ছেলের লোভ বেশি না।
হ্যাঁ একদম আমার দোষ দেবো না, সবকিছু তুমি দায়ী।
আমার ছেলে বলেছে কি এইসব ছোটোখাটো কাজ করে কিচ্ছু হবে, বড় বড় কাজ করতে হবে। ও নাকি 20,000 টাকা দিয়ে অনলাইনে কি কোর্স মানে কেনবে, সেই কোর্সে নাকি শিখায় কী করে চুরি করতে হয়, কী করে ধরা পড়ে না, আর ধরা পড়লেও কীভাবে বেরোতে হয়, কীভাবে ইমোশনাল কাজ করতে হয়, সব কিছু নাকি ওই কোর্সে শেখায়। হ্যাঁ, তাই আমরা এই বড় কাজটা নিয়েছি, 20,000 টাকার কাজ। এই কাজটা হয়ে গেলে দুই বাপ বেটা মিলে ওই কোর্সটা করতাম, যাতে ধরা না পড়ি আর ভালো টাকা ইনকাম করতে পারি।
ও এখন আবার এইসব চুরি চামারির কোর্সে বেরোইছে।
আমি বাপু জানি না, সব আমার ছেলে বলিছে।
আরে নেদন ভাই দেখছিস কি, ওরে উড়ন্ত কেলান দে আগে। হুরি মা, হুরি বাবা, লাগছে লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, লাগছে। হুরি বারে হুরি বারে, মরে গেলাম মরে গেলাম, ছেড়ে দাও ছেড়ে দাও।
ভালো করে দাও। হ্যাঁ, ছোটোখাটো চুরি করবো তা না, বলে কি বড় চুরি করার কথা।
কে বলতে তুই আমার বয়সে বড়, নাই তো এতক্ষণ তোর মাথার উপরে উঠে আমি ড্যান্স করতাম। আরে বড় ছোট কিচ্ছু হবে না, গুদম কেলান দাও।
হুরি মা, হুরি বাবা, মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম।
ছেলেপেলের স্কুলে না পাঠায়, হ্যাঁ কি করে চুরি করতে হয় সেসব কাজ শিখাচ্ছিস। হুরি বারে হুরি বারে হুরি বারে হুরি বারে, ছেড়ে দাও ছেড়ে দাও, এবারের মতো ছেড়ে দাও।
আর আমরা এইসব কাজ করবো না, এখন তো আমরা ম্যাথর গিরির কাজ করবো, তাও ভালো, আর চুরি চামারি করবো না।
তুই মারে মরে গেলাম রে, মরে গেলাম। নেদন ভাই ছেড়ে দাও রে, নেদন ভাই ছেড়ে দাও। কোনো ছাড়া ছাড়ি নাই, আস্তে আস্তে বাড়ি বাড়বে কিন্তু মজা আসবে।
হুরি মা, হুরি বাবা, মরে গেলাম রে, মরে গেলাম, ছেড়ে দাও বা, ছেড়ে দাও, কান্দি পাচ্ছি, ছেড়ে দাও। এ গিন্নি, এ কি ব্যাপার, ঝাঁটা আমার দিক ধরেছ যে?
সারা রাত কোথায় ছিলি?
ও মা, কেন কালকে তোমরা তো বলেই গেছি।
কি বলে গেছিস তুই?
বললাম না ওই নারকেল বেগমের বাড়ি আছি।
তুই নারকেল বেগমের বাড়ি? হ্যাঁ তুই কিসের জন্য গেছিস?
ও মা, তোমার তো বলেই গেলাম যে ওই যে পাদুর বৌরি উঠাই আনবে, তার জন্য ওখানে ছিলাম।
বলছি তোর নারকেল বেগমের সাথে তো কোনো অন্য কোনো সরু লাইন চলছে না তো?
হ্যাঁ, তো তোমার মাথাটা তো ঠিক আছে তো নাকি?
দেখ রে বুড়ো হারামজাদা, এই বয়সে যদি হাবিজাবি করার চেষ্টা করিস, আমার সতী নানার চেষ্টা করিস এই বাড়ি, তাহলে বুঝবি তোর কপালে দুঃখ আছে, ঝেঁটিয়ে বিদায় করবো, আমার চিনিস না।
আসলে সত্যি তোমার মাথাটা তো খারাপ হয়ে গেছে।
মাথা আমার খারাপ হয়নি হারামজাদা, হ্যাঁ, মাথা তোর খারাপ হয়ে গেছে, বুড়ো বয়সে ভীমরতি চেটিছে।
আরে সত্যি তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? আস্তে কথা বলো। হ্যাঁ, বৌমা শুনলে কি বলবে না?
জানুক, সবাই জানুক, বুড়ো বয়সে তোর ভীমরতির কথা সবাই জানুক।
আরে বাবা, নারকেল বেগমের বাড়ি কি আমি একা ছিলাম নাকি? কত লোক ছিল।
কত লোক ছিল তা আমার নিয়ে গেলি না কেন?
আরে তুমি মেয়ে ছেলে মানুষ, ওখান থেকে কি করবা?
নারকেল বেগম কি বেটা ছেলে মানুষ?
বলছি কি তুমি কি আমার উপর সন্দেহ করো?
হ্যাঁ, সন্দেহ করবে না? তুই সারা রাত বাড়ি নাই, নারকেল বেগমের বাড়ি যেয়ে রয়েছিস, সন্দেহ করবে না? যে কোনো মহিলা সন্দেহ করবে।
আরে বাবা, কি ঘটনার জন্য গেছি সেটা তো তোমার বলেই গেছি।
তুই আমার কেন নিলি না? তুই আমার কেন নিলি না সে কথা বল।
গিন্নি তুমি ঝাঁটা নিচে করো, তোমার ঝাঁটা দেখলে কিন্তু আমার ভয় লাগতেছে।
ভয় লাগা তো দূরের কথা, এখন এই ঝাঁটা দিয়ে তোর পেটাবো।
হ্যাঁ, এরকম কাজ করো না, গ্রামগঞ্জের লোকজন যদি জানতে পারে এমএলএ বউ ঝাঁটা দিয়ে বাড় হইছে, তা তো লজ্জায় আমি মুখ দেখাতে পারবো না।
আসলে তোর মুখ দেখানো উচিত না। হ্যাঁ, শালা বুড়ো বয়সে ভীমরতি জাগিছে।
এ দেখো, আমি যাবো না এখন থেকে নারকেল বেগমের বাড়ি, আমি বলে দিচ্ছি, যাওয়াই হবে। তোমার বউ ছলমাইয়া গোষ্ঠী ধরে সবাই জেলের হাজত খাটতে হবে, মনে রেখো।
সে খাটতে হয় খাটবো, কিন্তু তুই নারকেল বেগমের বাড়ি যেতে পারবি না বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আজকে পরের যাবো না।
মনে থাকে জানো, আজকে এই ঝাঁটা ধরেছি, এরপর দিন ঝাঁটা পড়বে কিন্তু বলে দিচ্ছি।
সত্যি বলছি আর যাবো না। যখন বুঝবা ঘাড়ের উপরে জ্বালা যন্ত্রণা এসে পড়বে তখন দেখবা কেমন লাগে।
পাদুর বড়ি তুলে আনিসিস?
তুলে আনতে পারি নাই।
এসব নাটকের কথা অন্য কেউই বলবি, ঠিক আছে? তোরা ওইখানে পার্টি বানাচ্ছিলি, আমি বুঝতে পারিছি।
আরে না গিন্নি, তুমি শুধু শুধু আমার উপর সন্দেহ করছো।
সন্দেহ না, এটাই সত্যি, বুঝতে পারিস? আজকে বিচার হবে, ছেলে বৌমা আসুক, তার সামনে বিচার হবে।
পাগল নাকি? হ্যাঁ, বৌমার সামনে তুমি ঝাঁটা ধরলি পারে আমরা মান সম্মান থাকে?
বৌমারও দেখা উচিত যে এরকম কাজকর্ম করলে কিরকম হয়।
হ্যাঁ, ভালো জিনিস তো শেখাবো না, ওইসব জিনিস শেখাও, তারপরে দুই দিন পরে তোমার বৌমা ঝাঁটা ধরে আমার ছেলের বাড়ুক।
আকাশ কুকাশ করলে বাড়বে না?
আরে বাবা, তা আমি কি আকাশ করেছি? আমি খালি ওই বাড়ি যাইছিলাম।
তুই থাকবি কিসের জন্য? তোর বউ ছলমায় থুয়ে তুই নারকেল বেগমের বাড়ি যেয়ে থাকবি কিসের জন্য?
আরে বাবা, আমি যদি জানতাম এত ঝামেলা তাহলে আমি যেতামও না, আর যাওয়ার সময় তোমার নিয়ে যেতাম।
মনে থাকে জানো।
এরপর তো যদি কোনদিন যাই তোমার সঙ্গে নিয়ে যাবো।
আর যদি আমার না নিয়ে কোনোদিন গেছিস, সেদিন তোর কপালে ঝেঁটা আছে, মনে রাখিস।
হ্যাঁ, এখন ঝাঁটাটা নিচে নামাও, বৌমা যে কোনো সময় চলে আসতে পারে। এত সাত সকালে চেঁচামেচি করতেছো, গ্রামের অর্ধেক লোক জানিয়ে গেল।
জানুক, যা বললাম কথাটা মাথায় গিট দিয়ে রাখো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ঝাঁটা নামাও।